আজকে থ্রি পিস দেখাবেন টাটকা, অফার থাকবে ঝাটকা।
জি ভাইয়া,
জামা সুতি, ওড়না সুতি, কারচুপি কাজের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের অসাম একটা জমজম থ্রি পিস। গলার ডিজাইনটা করা হয়েছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। ফ্রন্ট মিডলে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ সুতির উপরে, চমৎকার একটা থ্রি পিস।
তারপর সুন্দর একটা ডিজাইন করছে ভাই।
ডিজাইন গুলো প্লাস সিকোয়েন্সের কাজগুলো একের।
এটার বডিটাও সাদা হইব, একবার নির্ভয়ে আসবেন, নির্ভয়ে মাল নিবেন। কোনো মাল যদি বিক্রিও না করতে পারেন অথবা খারাপ পড়ে এক্সচেঞ্জ করে অন্যটা নিতে পারবেন, কিন্তু মেমোটা খালি সাথে রেখে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউছিয়া মার্কেট থেকে আপনাদেরকে হেভি ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। আর কালেকশন দেখাতে আমাকে সাহায্য করবে আজকে মনির ভাইয়া। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো নতুন নতুন থ্রি পিস বিক্রি করেন সবসময়, একদম অফার প্রাইসে বিক্রি করেন।
একবার ভাই প্রতি সপ্তাহে সপ্তাহে একবার সপ্তাহে সপ্তাহে নিউ কালেকশন আসে। আর আজকে আজকে থ্রি পিস দেখাবো, টাটকা অফার থাকবো ঝাটকা।
আজকে থ্রি পিস দেখাবেন টাটকা, অফার থাকবে ঝাটকা।
জি ভাইয়া।
মাছ মাংস তরি তরকারি টাটকা পাওয়া যায়, থ্রি পিস টাটকা বুঝলাম না তো।
ভাই থ্রি পিস টাটকা বুঝলেন না, মাত্র মাত্র ফ্যাক্টরিতে আসছে ভাই, মাত্র ফ্যাক্টরিতে জমজম আসছে, একবার গরমে হলো ভাই।
না মানে মাত্র কারখানা থেকে এনে,
এক কারখানাতে মাত্র আইছে সাতশো টাকা থ্রি পিস, চারশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা করতে চান পাঁচটা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা থ্রি পিস মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় দিলাম, নিয়ে ব্যবসা শুরু করেন।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হলো গাউসিয়া, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস। পুলিশের ফাঁড়ির নিচ দিয়া ঢুকবেন, ঢুকে যাকে বলবেন দুই নম্বর গলি উনিশ নম্বর দোকান সুমাইয়া থ্রি পিস দেখাই দিব।
সুমাইয়া থ্রি পিস।
অথবা যদি না চিনেন, না আসতে পারেন, সমস্যা হয়, তারপরে রোড থেকে ফোন দিবেন, তিনটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করবো। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গাউসিয়া মার্কেট সামনে নামবেন, বলবেন ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঢাকা গাউসিয়া যায় না, এটা ভুলতা গাউসিয়া।
আচ্ছা,
ভুলতা গাউসিয়া গিয়ে ফোন দিয়ে ইনশাল্লাহ রিসিভ করবো। আর যারা সর্বনিম্ন সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে পারবেন, অ্যাডভান্স পাঁচশো দশ টাকা করতে হইব, তিনের থেকে পাঁচ হাজার টাকার মাল নিলে।
কয় পিস মাল বা কত টাকার মাল নিতে হবে অ্যাডভান্স?
আর পাঁচের থেকে দশ হাজার টাকার মাল যারা নেবেন তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। এমনি এমনি যত পারবেন তত বেশি করে অ্যাডভান্স করবেন।
সুন্দর কথা,
অ্যাডভান্সটা বাস একটা সিকিউরিটি হিসাবে নেই, সমস্যা নাই, আপনার মূল বিলেতে মাইনাস হয়ে যাবে ওই টাকাটা।
বাহ সুন্দর।
আর সারা বাংলাদেশে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন যে কোনো কুরিয়ারে। যারা না আসতে পারেন ভিডিও কলে কল দিবেন এবং ভিডিও থেকে চয়েস থাকলে চয়েস করবেন, অথবা ভিডিও কলে দেখেও অর্ডার করতে পারবেন। আর সর্বোচ্চ একের থেকে দুই দিনই লাগে মাল যাইতে বাসায় বলতে হয় যে হোম ডেলিভারি নেন। হোম ডেলিভারি একটু খরচ বেশি আর কুরিয়ার একটু খরচটা কম। যদি সুন্দরবন এসে পরিবহন ধরুন বিভিন্ন পরিবহন আছে, নিতে চান নিতে পারেন, বাসার কাছে থাকে। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা তো আসবেন, এসে দেখে নেবেন। যারা না আসতে পারেন তাদের জন্য এই সুবিধাটা, আমরা বাসায় মাল পৌঁছে দেই, স্টেজ পাশে একটা বাসায় নিয়ে পৌঁছে দেই, ভয়ের কোনো কারণ নাই। ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন দয়া করে, খালি দেখবেন না, একটা লাইক দিবেন, একটা কমেন্ট দিবেন, একটা শেয়ার দিবেন, অন্যজন উপকৃত হয়। আর আপনি পিছিয়ে হয়ে থাকবেন কেন? আমরা তো সবসময় যারা বেশি শেয়ার দেয় একটা থ্রি পিস দিই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
তো
পিছিয়ে হয়ে থাকবেন না, শেয়ার বেশি দিবেন, আমরা বিবেচনা করবো কে বেশি দিছে, তার একটা থ্রি পিস যে এই দোকান থেকে যে একটা চয়েস করে নিতে পারবেন আপনি।
তো কি দেখাবেন প্রথমে?
ভাই প্রথমে অফারের মাল দেখাই দেখাই অফারের মাল।
দেখেন।
এই যে আবার বলবো যে দেখাইছে খুললা দেখা নাই, আমি একটা মাল খুললেই দেখাই। এটা ভাই এমনি মার্কেটে সাতশো টাকা বিক্রি হয় একটা জমজম, আর আমি দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস বাইশশো পঞ্চাশ টাকা। এইটা ভাই দেখেন কাপড়টা দেখলে বুঝতে পারবেন কত বড়। এই এটা হলো জমজম। এই জমজমের মধ্যে শুধু এই পাঁচটা যে দেখেন, পাঁচটা না, এর মধ্যে বহু ডিজাইন আছে, বহু ডিজাইন আছে, কালার আছে, নিতে পারবেন শতে শতে।
হুম
একবার স্টেক দেওয়া আছে।
যাক ভিউয়ার্স, এই জমজম সুইস লোন থ্রি পিস মাত্র
এই জমজম মাত্র পাঁচটা বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো টাকা অফারের মাল নাই, শুধু অফার।
পাঁচ পিস বাইশশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা। হুম
তাই তারপরে আরেকটা বরাবরই আরেকটা অফার আছে, এই যে দশ পিস যেটা বেক্সি বয়েল বাটিক, এই বাটিকটা এটা ভাই হাজার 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 পিস বিক্রি হয়, বিক্রি হয় প্রতি সপ্তাহ।
হুম আচ্ছা হুম
যারা প্রয়োজন তারা ফোন দিবেন অথবা এসে নিবেন, যেটা নিতে পারবেন। দশ পিস মাত্র তেইশশো টাকা, দশ পিস তেইশশো টাকা,
দশটা বাটিকের থ্রি পিস মাত্র
মাত্র তেইশশো টাকা। প্রত্যেকটা দুইটা করে কালার, পাঁচটা কালার আছে, দশ পিস আছে এক বান্ডেল নিতে হলে এক বান্ডেল নিতে পারে বান্ডেলটা। তারপরে আরেকটা থ্রি পিস দেখাই, এটাও এটাও একেবারে সীমিত রেটের মধ্যেই রাখছি, যারা ব্যবসা করে তাদের জন্য। আর আমার তো বিশেষ করে পাইকার আসে, পাইকার ভিডিওটা দেখেন এবং পাইকাররা অর্ডার করেন, বিশেষ করে দোকানে আসেন। এই যে এটা হইলো মণিপুরি তাঁতের আড়ং, একটা তাঁতের থ্রি পিস অরিজিনাল সুতি, একবারে একবার এটা ধুইলে তুলার মতো হয়, একবার তুলার মতো।
মণিপুরি তাঁতের থ্রি পিস। হুম
এটা ওনাটা দেখেন,
আর এটা হচ্ছে টার্সাল করা ওড়না ভিউয়ার্স, তাঁতের থ্রি পিস তো বারো মাসই চলে, আর সামনে আছে শীত, তখন দাম বেড়ে যাবার আগে এখন কিনে ফেলেন।
হ্যাঁ এইটা মাত্র এখন তিনশো বিশ টাকায় দিছি। এটা আপনার এই মাস পরও নিতে হবে সাড়ে চারশো টাকা দিয়ে, মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা।
কালার ডিজাইন অসংখ্য আছে, যত চান তত নিতে পারবেন।
হুম
তারপরে দেখাই একটা কাজের, কাজের আগে একটা ইয়া দেখাইলে আগে কি কয় দেখেন তো, এটা হাই হ্যাঁ, কি সুন্দর একটা, হাই হ্যাঁ, ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে দেখেন পাখি দিয়ে খুব সুন্দর হাতা করা আছে, সবকিছু কমপ্লিট।
ডিজিটাল সিকোয়েন্স,
একবারে ওনারা পাঁচ হাত আছে, পাঁচ হাত।
ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো কালেকশন এগুলো আসলে সুন্দর।
আরে ভাই দেখবার মতো জামা এগুলি, দেখবার মতো এগুলি দেখেন
প্লাস ওড়নাটাও ডিজিটালের মধ্যে চমৎকার ওড়না,
পাঁচ হাত ওড়না। দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দিলাম মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা।
ভাই ব্যবসা যারা করেন তারা পাইকারি করতেই বাছাই করেন, পাইকারি করতে নিলে আপনি সব সময় কমে পাইবেন।
হুম,
আর সবাই কিন্তু পাইকারি পাইকারি করে ডাকবো, আগে আপনি বিবেচনা করবেন কোন জায়গায় রেটটা কি আছে, রেটটা যাচাই করে তারপর মালটা নেবেন। এটা হলো একজন এসি কটনের ভিত্তিতে একবারে সুন্দর কাজ করা আছে এমব্রয়ডারি, ওনার কাজ করা আছে এমব্রয়ডারি।
জামায় কাজ, ওড়নায় কাজ, চমৎকার কাজ করা এই থ্রি পিসের মূল্যটা এখানে পাবেন পাইকারি
মাত্র পাইকারি তিনশো সত্তর টাকায় হইতাছে, তিনশো সত্তর টাকায় হইতাছে ভাই।
তিনশো সত্তর টাকা। এই গর্জিয়াস কাজের থ্রি পিস তিনশো সত্তর টাকা দেবেন।
জি ভাই তিনশো সত্তর টাকায় দিয়ে দিলাম ভাই, এটা খালি কাজের মজুরিটা নিলাম। এরপরে এখন বাটিক গরম তো রয়ে গেছে এখনো, বাটিকটা এখন ধুমধারাক্কা চলতেছে, বাটিক দিয়া কুলাইতে পারি না ভাই। বাটিকটা করতে খুব সমস্যা, বৃষ্টি বাদল হলে বাটিকটা খাই না, অনেক অভিযোগ করে বাটিক অর্ডার দিলে দেরি করেন কেন।
আসলে বাটিকের থ্রি পিস গুলো রোদ্রে শুকানো হয়, বৃষ্টি বাদলের দিনে সেটা সম্ভব হয় না।
এটা হলো বিজলির শিখা বাটিক, বিজলির শিখা বাটিক, যেটা দশটা কালার আছে, দশটা কালার আছে, যার যত লাগে নিতে পারবেন।
বিজলির শিখা বাটিক, আর এটা হচ্ছে ওড়না। আরে বাটিক থ্রি পিস গুলো তো ফোর পিস হবে না?
একবারে ফোর পিস, হাতের কাপড় এক্সট্রা, এটার দাম মাত্র দুইশো আশি টাকা। এটা শুধু জামাটা, এটার মধ্যে হাতা ও সালোয়ার আলাদা আছে।
দুইশো আশি টাকা।
তারপরে এই যে ভাই আফসানা লং, তারপর দেখাবো আফসানা লং। এটা তো মনে করেন বরাবরের মতো সবসময় চলে, যারা ব্যবসা করেন ব্যবসার একটা ভাইরাল জামা, ব্যবসার ক্ষেত্রে এটা খুব ভালো চলে, লাভবান একটা জামা। এটা নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন, একবার নতুন ডিজাইন আফসানা লং।
একদম নতুন ডিজাইনের সেমি ডিজিটালের চমৎকার একটা থ্রি পিস, যেটার ওড়নাটা হবে অনেক সুন্দর।
দুপাট্টাটাও দেখেন, দুপাট্টাটাও বড় আছে, দুপাট্টাটাও বড় আছে, খুব সুন্দর একটা জামা, মাত্র
ওড়না সুন্দর, জামা সুন্দর, সেমি ডিজিটালের সুতি থ্রি পিস
ভাই মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো টাকা দিয়ে দিলাম, তিনশো তিনশো টাকা দিয়ে দিলাম।
তিনশো টাকা,
তারপরে যে আরেকটা মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। আচ্ছা, আপনার এখানে তো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এ ভাই এভেলেবেল, মনে করেন একটা তো দেয় সময় তো সব তো দেওয়া সম্ভব না। প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার আছে, এর দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইন আছে। এরপর দেখেন দেখাইতেছি, এই যে মোমবাতি, চারবার ওয়াশ করা মোমবাতি, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
চমৎকার একটা বাটিক, মোমবাটিকের থ্রি পিস।
এটাও শুধু জামাটা, হাতা ওড়না সালোয়ার সব আলাদা, পিস।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা চমৎকার ওড়না, দুই সেটের মধ্যে এক্সিলেন্স একটা ওড়না,
তারপর তো একটু বাকি রয়েছে যে ব্যাকপার্টটাও দেওয়া যায়, যেদিকে খুশি সেদিকে বানাইতে পারবেন। দাম মাত্র তিনশো আশি টাকা, দাম মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এরপরে আছে ডিজিটাল, ডিজিটাল মালহার, ডিজিটাল মালহার, এই যে ভাই
আমাদের নেক্সট কালেকশন হচ্ছে ডিজিটাল প্রিন্টের মালহারের থ্রি পিস।
ডিজিটাল মাল মালহার, ডিজিটাল মালহার এ প্লাস দিলাম, এ প্লাস, এটা দোপাট্টা বড় এ প্লাস, পিওর সুতি একবারে সেরকম।
বাহ, হুম, মালহার এ প্লাস প্লাস এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
দাম মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকায় দিলাম ভাই, তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা।
তারপরে দেখাবো পাকিজা। ভাই পাকিজা সম্বন্ধে আর কিছু বলবো না, পাকিজা আমরা ছোটবেলায় দেখছি, পাকিজা বিটি বিটি বিজ্ঞাপন, এমন পর্যন্ত পাকিজা আছে, পাকিজার কাপড়ের সাথে তুলনা হয় না। দেখেন কি সুন্দর, একবার
পাকিজা হচ্ছে ওয়াও ডিজাইনের ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছে, এটা আসলেই কিন্তু সুন্দর। আর হাতার অংশটা যেটা রাখা হয়েছে এটা কিন্তু দেখার মতো, অনেক সুন্দর একটা ডিজাইন প্লাস ওড়নাটা
একবারে পাকিজা দেখার মতো একবার সুন্দর। দুপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা করছে দুপাট্টা।
ডিজিটালের মধ্যে চমৎকার ওড়না, জামা সুন্দর, ওড়না সুন্দর।
ভাই এই পাকিজাটা পাঁচশো বিশ টাকার পাকিজা, আমি পাইকারি হিসেবে আর ত্রিশ টাকার ডিসকাউন্ট করলাম, মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা দিয়ে দিলাম।
পাকিজা চারশো নব্বই।
এরপরে দেখাবো এই যে বাটিক, আরি বাটিক ভাই,
এখানে কিন্তু আপনার বাটিকের থ্রি পিস গুলো হরেক পদের হরেক রকমের পাবেন।
একবার আমার তো অনেক কোয়ালিটি আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব হইতাছে না। তারপরে এই যে একটা এই যে লারি কাজ, এটা ফ্রন্টে আরি কাজ করা আছে।
আর এই কাজের ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস, এই যে ম্যাচিং সুতা দিয়ে অনেক সুন্দর করে আরি কাজ করা সুন্দর একটা বাটিকের থ্রি পিস, সুতি বাটিক।
যারা বলেন বাটিক করতে পারেন না, বাটিক শুরু হয় বাটিক, এটা হলো সুতি বাটিক অরিজিনাল। দোপাট্টা দেন একটা শাড়ি কাপড়ের মতো দেন দোপাট্টা চমৎকার।
হ্যাঁ, দুই সেটের মধ্যে চমৎকার একটা দোপাট্টা,
এটার মাত্র দাম মাত্র চারশো আশি টাকা দিলাম, চারশো আশি টাকা দিয়ে দিলাম আরি বাটিক।
চারশো আশি টাকা।
তারপরে এই যে কারচুপি কাজের মধ্যে, এই যে যেটা কারচুপি কাজ বুটিক্স আঙ্গিকে করা, একটা নতুন ডিজাইন,
কারচুপি কাজের মধ্যে নতুন ডিজাইনের একটা থ্রি পিস, আসলে নতুন ডিজাইনের নতুন একটা কারচুপি থ্রি পিস।
নতুন এটা দোপাট্টাটাও একবারে সাড়ে পাঁচ হাত আছে, পাঁচ হাত প্লাস, সুন্দর সুন্দর একবার এগুলো বানাইলে একবার দেখবার মতো জামা হয়।
হুম, প্লাস ওড়না হবে সুতির মধ্যে, চমৎকার ওড়না, জামা সুতি ওড়না সুতি, কারচুপি কাজের থ্রি পিস,
এটার দাম এটার দাম মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা দিলাম।
চারশো আশি টাকা।
এই যে আরেকটা দেন দেখায় অর্গানডির মধ্যে ভাই, অর্গানডির মধ্যে একটা জামা, এটা একবারে মাথায় একবার হয়তো দেখছেন আর দেখেন নাই, এই জামাটা খুব সুন্দর অর্গানডির মধ্যে করছে। দেখেন নতুন জামা মাত্র আইছে, এটা যে বলছি যে টাটকা, টাটকাটা ওই কিন্তু রয়ে গেছে। এই যে দেখেন অর্গানডির মধ্যে এটারও দশটা কালার আছে, এটা দুইটা ডিজাইন, দশটা কালার দুইটা ডিজাইন আছে।
অর্গেন্ডির মধ্যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইনের অসাম থ্রি পিস এটা।
হ্যাঁ দোপাট্টাটা দেখেন কত বড়, ও একবারে প্লাস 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 প্লাস।
প্লাস এটা হচ্ছে ওড়নাটা, এই যে অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা টার্সাল করা হবে সুতি ওড়না,
এটা হলো অর্গানডির মধ্যে, এটা বুটিক্স, অর্গানডি বুটিক্স। এটার দাম হইলো মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
এটার আগে আরেকটা রয়ে গেছে, এটা ছোট ভাই ছিল তো বললাম দেখাই দেই, তাই পিছনে বেড়ে গেছে, তারপরে দেখাই। এই যে এটা হলো, এটারে কয় কি কয়, বোম্বে বুটিক, বোম্বে বুটিক বহুত নাম শুনছেন।
বোম্বে বুটিক্স,
এই যেটা দেখুন বোম্বে বুটিক, এই যে ভাই ইন্ডিয়ান বোম্বে বুটিক ধামাকা অফার, এটা তো চলতেছে ধামাকা অফার।
বোম্বে বুটিক্স এর অনেক সুন্দর থ্রি পিস, তাই নাকি?
জি ভাই,
ধামাকা অফার চলছে।
ধামাকা অফার চলছে বোম্বে বুটিকের উপর। দেখান দেখান, ও আগে দুপাট্টাটা দেখান, তারপরে দাম বলবো।
আর এটা হচ্ছে ওড়না ভিউয়ার্স, টার্সাল করা চমৎকার ওড়না, অনেক সুন্দর ওড়না,
আগে দেখুন এটা, এটা ভাই সাড়ে পাঁচশো টাকার বোম্বে বুটিক মাত্র তিনশো আশি টাকা দিতেছে, তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
তারপরে ওই ভাই একটা দেখাবো সুইস লোন, যেটা চায়না লোন বলি, চায়না লোন। এটা ভাই এত বড়, এত এত বড়, যদি বানায় ওটা কাপড় বেশি হয়, আর কাপড়টা এত সুন্দর দেখবার মতো। এটার মধ্যে চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে। এর নাম হলো চায়না লোন। দেখেন টাটকা, একবারে টাটকা, দেখেন সুন্দর।
চায়না লোনের অসাম একটা থ্রি পিস, অনেক সুন্দর, চমৎকার চায়না লোনের থ্রি পিস এটা।
এগুলো বানাইলে দেখবার মতো, বারো টেইলার দিয়ে যদি বানাই তারে একবারে সেই হবে এগুলি।
প্লাস ওড়নাটাও অনেক সুন্দর, নামাজি ওড়না,
এটা দাম মাত্র পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম, পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম।
পাঁচশো বিশ।
এরপর একটা বাটিক দেখাবো, এটা হলো অল ওভার, এটা হাতায়ও কাজ, ওনায়ও কাজ, জামার সামনেও কাজ, পিছনেও কাজ। এটার নাম হলো অল ওভার বাটিক। দেখেন এটার মধ্যে কালার আছে, চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে।
অল ওভার আরি কাজ করা চমৎকার একটা বাটিকের থ্রি পিস। এই যে অল ওভার অনেক সুন্দর করে আরি কাজ করা এক্সিলেন্স একটা বাটিকের থ্রি পিস।
দেখেন অল ওভার সুন্দর। দেখেন ও একবার ওন নাড়ায় সেই কাজ করা, ওন নাড়ায়।
আর ওড়না হচ্ছে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা রয়েছে, দুই সেটের ওড়না,
এটার দাম মাত্র পাঁচশো বিশ টাকায় দিলাম, পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম আজকের জন্য।
পাঁচশো বিশ টাকা।
তারপরে এই যে ভাই একটা, এই যে বোরিং জিরো চিকেন কারি কাজ, বোরিং বোরিং একবারে সুন্দর, একবারে পার্টি ড্রেস। এই যে দেখেন চিকেন কারির কাজ নিচে একবারে দেখেন boring,
Digital boring three piece chikankari কাজের, এই যে চিকেন কারি কাজ ডিজিটাল প্রিন্টের উপরে, আর নিচের অংশ হচ্ছে অনেক সুন্দর করে বোরিং এর কাজ।
বোরিং এর কাজ, আরি কাজ প্লাস ওনা আরি কাজ বড়,
আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার মধ্যে হবে ম্যাচিং সুতা দিয়ে অনেক সুন্দর করে আরি কাজ।
মাত্র সাড়ে চারশো টাকা দিয়ে দিলাম, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় দিলাম ভাই, চারশো পঞ্চাশ টাকা দিলাম।
প্রাইস চারশো পঞ্চাশ। বাহ,
তারপরে এই যে ভাই জমজম রইলো, জমজম আবার জমজমে গেলাম, একটু ঘুরাই ফিরে দেখাই, সবাই তো দেখতে চায়, অনেক একটা একটা করে তোমার দেখাইতে হয়। অনেক আইটেম ভাই, বিরাশি আইটেম, বিরাশি আইটেম কি সম্ভব না দেখানো? তো প্রত্যেক যতটুকু দেখানো সম্ভব, যারা ভিডিও কলে দেখে নিবেন তারা তো দেখবেন, যারা আসবেন সরাসরি দোকানে দেখবেন, সবার দাওয়াত রইলো, দোকানে আসবেন, আইসা দেখে নিবেন। এই যে দেখেন কত সুন্দর
অসম একটা জমজম দেখাচ্ছি ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের অসাম একটা জমজম থ্রি পিস, অনেক সুন্দর জমজম। প্লাস ওড়নাটা কিন্তু এক্সিলেন্স একটা ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে, চমৎকার একটা ওড়না।
দোপাট্টাটা দেখেন,
থ্রি পিসটা দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর লাগছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিলাম।
চারশো পঞ্চাশ। বাহ,
যত খুশি তত নিতে পারবেন, গোডাউন ভর্তি থাকতে থাকতে ফোন করবেন, আশা করি ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, সবার দিতে পারবো ইনশাল্লাহ, যত লাগে যত।
আর বা বরাবরই বলি, যারা ব্যবসা করতে চান ভয় করেন না, ব্যবসা করতে হলে বুকে সাহস থাকবো। যার তিন হাজার পাঁচ হাজার যা আছে ব্যবসা শুরু করেন, শুরু করলে শিখতে পারবেন। আর কেউ মার্কেটের ব্যবসা শিখায় না, আমরা শিখাই নাই, আমরা তো শুরু করতে হবে।
হুম
বেকার পয়সা না দেখে ব্যবসা করেন। এই যেটাও জমজম, এইটাও জমজম।
এটাও কিন্তু ভিউয়ার্স জমজম থ্রি পিস, এই যে জমজম থ্রি পিস, এটা সুতির মধ্যে
আজকে জমজম, এই জমজম, এটার মধ্যে চারটা কালার আছে। এই যে সুন্দর একটা কাজ, এই
অনেক সুন্দর ডিজাইনটা দেখার মতো, সুন্দর ডিজাইনের সুন্দর একটা থ্রি পিস।
দেখবার মতো। দুপাট্টাটা আরো সুন্দর, দুপাট্টাটা আরো সুন্দর,
আর এটা ওড়না, ওড়নাটাও আসলে অনেক সুন্দর, সুতির মধ্যে অনেক সুন্দর আরেকটা থ্রি পিস, এটা জমজমের
আরো সুন্দর। দাম মাত্র ভাই চারশো সত্তর টাকায় দিলাম, চারশো সত্তর টাকায় দিলাম ভাই, চারশো সত্তর।
চারশো সত্তর।
এই যে আরেকটা জমজম, আজকে বললাম না জমজম কত কোয়ালিটি লাগে, কত রকমের লাগে, A grade, B grade, C grade, D grade, যত গ্রেড লাগে। আপনারা অভিযোগ করতে পারতেন না যে আমি কবে জমজম দিতে পারেন না, সবাই দিতে পারবো ইনশাল্লাহ, সব ধরনের মাল করছি। দেন এই যে এটা একটা জমজম,
বাহ, অনেক সুন্দর থ্রি পিস যা দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু সুন্দর।
এটাও জমজম, একবারে সুন্দর। এইটার মধ্যে এই ডিজাইনের মধ্যে চারটা কালার আছে, ডিজাইন আছে প্রচুর, দিতে পারবো। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা আমি বিশেষ করে বারবার বলি করে দুপাট্টাটা অনেক হয় দুপাট্টাটা বেড়ায় না, দেখেন দুপাট্টা ইয়া জামাটা খারাপ হয়।
প্লাস এটা হচ্ছে ওড়না, চমৎকার একটা ওড়না। তো যাই হোক ভিউয়ার্স, ওড়না সুন্দর, জামা সুন্দর, চমৎকার একটা জমজম থ্রি পিস।
ভাইটা এই যে এই সাইডে দেখেন আরো, দেখছেন এই যে এটা গলাটা,
তো যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, গলাটা হচ্ছে এখানে।
এই যে গলাটা
গলার ডিজাইনটা করা হয়েছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস কত?
মা চারশো আশি টাকায় দিলাম, চারশো আশি টাকায় দিলাম।
চারশো আশি টাকা দেবে।
ও আজকে জমজম আরো ধীরে ধীরে দেখেন ভিডিও টাইম না, উপকার হইব আপনাদের। ভিডিওটা দেখেন কত একবার শেষ পর্যন্ত দেখবেন, মতো ভিডিওর শেষে আরো চমক আছে, আরো চমক আছে। দেখেন এই যে দেখেন, এইটাও জমজম, জমজম।
বাহ, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস জমজম।
আমি এই আমি যদি জমজম দেখাই প্রত্যেকটা একটা করে জমজম আমার কাছে কমপক্ষে দশটা আইটেম আছে জমজম, দশটা একবারে সেই একটা, এই একবারে নতুন মারাইছি, এটা মারতে আমার তিন মাসের উপরে লাগছে এই ডিজাইনটা।
তবে এটার ওড়নাটা কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
এটার দাম মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, আর দশ টাকা ডিসকাউন্ট করলাম, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা মাত্র, পাঁচশো বিশ টাকা দিয়ে দিলাম।
পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
যত খুশি লাগে। এই যে জমজম সুইস কটন, এই যে জমজম সুইস কটন। আমার মুরব্বীরা আছেন, বুইনেরা আছেন, দেড়শো কেজি যারা মহিলা আছেন তারাও যদি বলেন যে আমার এটা বানাবো, বানায় বেশি কাপড়, বাচ্চা একটা হাফ প্যান্ট বানাইতে পারবেন, অন্য কিছু বানাইতে পারবেন। দেখেন একবারে এটা হলো জমজম সুইস,
ডিজিটাল জমজম সুইস কটনের থ্রি পিস। আমরা জমজমের মধ্যে অনেকগুলো কালার ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। তবে এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না, জামাটা কিন্তু ইউনিক একটা ডিজাইন।
একবারে সুন্দর একটা ডিজাইন, নতুন নামছে এই ডিজাইনটা নতুন করা হয়েছে। দাম মাত্র মাত্র ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা দিয়ে দিলাম।
ছয়শো তিরিশ টাকা।
এটা সাতশো সত্তর টাকা আছে, সাতশো, আমি ছয়শো তিরিশ টাকা দিলাম এটা। তারপরে দেখাবো জমজম পাকিস্তানি লোন, সব ধরনের জমজম বলছি তো, দেখবেন একটু ধৈর্য সহকারে, হতাশ হইবেন না। এই সময় থ্রি পিসে আস্থা রাখবেন, সময় পিসে আস্থা রাখেন, ঠকবেন না ইনশাল্লাহ। দশ বিশ টাকা কমের লাইগা ঘুরবেন না, কাপড় নিবেন বালা, ব্যবসা করবেন বালা। আর যারা এখনো বসে আছেন তাদের জন্য সাজেশন, বাইরে যারা চাকরি করে বাবিরা যা আছে নিয়ে ব্যবসা করেন, সঞ্চয় করেন, লাভ হইবেন। এই যে দেখেন, এটা হলো জমজম, এই জমজম একবার অরিজিনাল জমজম পাকিস্তানি যেটা, এটা জমজম পাকিস্তানি, এটার মধ্যে দশটা ডিজাইন আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
সুন্দর, আসলেই সুন্দর। প্লাস ওড়না, মাশাআল্লাহ ভিউয়ার্স, বলতেই হয় চমৎকার একটা ওড়না।
রিপন ভাই আছে, একটু বলবো এটার ব্যাপারে।
বলেন।
সাতশো মিটার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে থাকি, আজকে মনটা খুশি আছে, আজকের মধ্যে সাতশো তিরিশ টাকা, বিশ টাকা করে ডিসকাউন্ট।
হুম,
এই আমার ব্যবসার জীবনে এটার মধ্যে প্রথম ডিসকাউন্ট করলাম, বিশ টাকা করে ডিসকাউন্ট, সাতশো তিরিশ টাকা মাত্র।
তবে এই ফেব্রিক্স এর মান কিন্তু ভালো,
যত একবার মান এটা আমার কাছে ঢাকা, সিলেট, লোগোটা এই যে লোগোটা দেখছেন, ঢাকা, সিলেট, তারপরে বিশেষ করে চট্টগ্রাম, এইসব এলাকায় খুব চলে, খুব চলে।
ফেব্রিক্স এর মানও অনেক ভালো। পাকিস্তানি জমজম,
আর আপনি বারোশো টাকা করে বেচেন হয় ভাই, বাংলার মাল নাই, খুব ব্যবসা হয় নিয়ে আল্লাহর রহমতে আমার কাস্টমার প্রচুর প্রচুর, তারা বিশ্বাস করে, যা বলি তা ওই করি। আমি ওই যে একটা বইলে আরেকটা দিব, অনেকে ধোকা খায়, এই ধোকার কাজ আমার কাছে না। এই যে এটেক্সের মাল আরেকটা দেখেন, এটা হলো এটেক্সের, দেখেন এটা হলো ওই যে সেহার মাল ছিল, সেহা ইন্ডিয়ান সেহা, এই সেহারের সেহার ভাইটা, সেহার ভাই দাম দিব একবারে সেহার অর্ধেক, সেহার অর্ধেক দুপাট্টাটা দেখেন, এটা হলো সেহা,
শ্রেয়া। এটা কিন্তু ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ভিউয়ার্স, জামাটা তো অবশ্যই সুন্দর, ওড়নাটাও আরো সুন্দর।
এইটার দাম মাত্র সাতশো আশি টাকা ভাই।
সাতশো
সাড়ে তেরোশো টাকার মাল সেহা এখন সাতশো আশি টাকা হইতাছে, সাতশো আশি টাকা ভাই মাত্র। যাই হোক, এখন একটা জর্জের দেখাই, দেখাইতাছি, সবাই দেখাই ভাই, ভালো কালেকশন। যারা অনেকে অনেক সব কাস্টমার তার কমেরও না বেশিরও না, তো ভালো যারা ভালো নিয়ে ব্যবসা করতে চান, যারা বেশি মানে নিয়ে ব্যবসা করতে চান, এখনো বাকি রয়েছে, মাল তো হাফ টাইম চলে না এখন।
ফুল বডি আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, দুই সেটের মধ্যে অনেক চমৎকার একটা জর্জেট ফোর পিস।
দেখেন দেখেন একবার সুন্দর, এটার মধ্যে বডি হইব সাদা, কিন্তু কালার হইব ফুলের ডিজাইন গুলি চারটা হইব কালার।
হুম,
এটার ওই দেখেন আরি কাজ প্লাস সিকোয়েন্স আর বাটারফ্লাই, পঁচাত্তর টাকা গজের বাটারফ্লাই আছে ও সালোয়ারটা, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা, সাড়ে আটশো টাকার জামা।
আচ্ছা, আর এটা আরি সিকোয়েন্সের কাজ করা হচ্ছে ওড়নাটার উপরে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পাঁচশো পঞ্চাশ।
এরপরে এই যে ভাই একটা কাশ্মীরি সিকোয়েন্স, এটা দেখাই কাশ্মীরি সিকোয়েন্স, এটাও সুতি, একবার সুতিটা রাখলাম। এই যে দেখেন ভাই, আমি দেখাইতে যাই কত মাল দেখাই ওই শেষ করতে পারতাছি না, তারপরে একটা করে দেখাই। এই যে দেখেন, এটা হলো কাশ্মীরি, দেখেন সিকোয়েন্স করা, একেবারে পুরো বডির মধ্যে কাজ করা
ফ্রন্ট মিডলে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ সুতির উপরে, চমৎকার একটা থ্রি পিস।
পুরো। তারপর তারপরে ওনারা একটা ডিজাইন করছে, ওনারা দুপাট্টাটা দেখেন সুন্দর একটা ডিজাইন করছে ভাই।
আর এটা ওড়না বক্স করা, অনেক সুন্দর একটা বক্স করা ওড়না, চমৎকার একটা ওড়না।
এটার দাম ছিল সাড়ে ছয়শো টাকা, এটার দাম আজকে পাঁচশো আশি টাকায় দিয়ে দিলাম, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
যার যত লাগে খুশি নেন। এই যে ভাই জানি সবারই গরম লাগতেছে, এরপরও গরমের সিজন কিছু করার নাই, গাইম গেছি গা। আপনাদের সেবায় আপনারা আমরা ভিডিও করি যাতে আমরা আপনারা উপকৃত হন। এই যে এটা হলো ইন্ডিয়ান জর্জেট, এই যে ইন্ডিয়ান দেখেন, Indian ইন্ডিয়ান
হুম georgette four piece party three পিসের মধ্যে এগুলো কিন্তু কালেকশন অনেক সুন্দর ভিউয়ার্স।
একবারে সুন্দর কালেকশন দেখেন।
ফুল বডিতে গর্জিয়াস করে কাজ করা, সিকোয়েন্সের সাথে সুন্দর করে এমব্রয়ডারি, ফুলের কাজ, মাশাআল্লাহ।
ভাই রং আরি কাজ সেই একটা সুন্দর একটা ডিজাইন করছে ভাই।
তো ফুলের ডিজাইন গুলো আমার কাছে সেই লাগছে, ডিজাইন গুলো প্লাস সিকোয়েন্সের কাজগুলো একের, প্লাস ওড়না।
এটার বডিটাও সাদা হইব, খালি ওই ফুলের কাজগুলি চারটা কালার হইব।
হুম
দাম মাত্র দাম মাত্র একটা সীমিত সাড়ে আটশো টাকার দাম ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, ছয়শো পঞ্চাশ টাকা দিলাম ভাই।
ছয়শো পঞ্চাশ।
এই যে একটা, এটা অনেকে হয়তো জানেন চিনেন, এই যে আরেকটা পাকিস্তানি, এই যে দেখেন ভাই আমার কাছে আরো অনেক জর্জেট আছে, যেহেতু সব সময়ের অভাবে দেখাইতে না, যারা আরো অন্য quality দামি georgette দেখেন, একবারে সুন্দর পাকিস্তানি।
Pakistani georgette four piece party collection দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো party four piece Pakistani georgette,
এটার মধ্যে ছয়টা কালার আছে, চারটা ডিজাইন আছে, ছয়টা কালার আছে, চারটা ডিজাইন আছে, একবারে সুন্দর।
একটা হাতায় সুদ্ধা কাজ হবে, প্লাস ওড়নাটা অনেক সুন্দর।
যেমন উন্নটা রাজকীয় কাজ করা, হাতায় কাজ করা। এটার দাম ভাই, এটার দাম আছে আগে সাড়ে নয়শো টাকা, আজকের জন্য মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা দিয়ে দিলাম।
সাতশো বিশ।
এখন যাবো ভাই একটা লিগেসির মধ্যে। এই যে ভাই আগে ব্যান্ডটা দেখাই, সবাই বলেন ইউটিউবে অথবা গুগলে সার্চ দিন, সব লিগেসি মাল দেখাবো একবারে লিগেসি মাল।
লিগেসি,
এই যে একটা লিগেসি, কত সুন্দর জামা, এটার মধ্যে ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে। যারা এইসব ব্যান্ডের পরেন বা কিনেন বা বেচেন তাদের বেশি বলতে হইব না, তারা আমি মুখ দিয়ে বার করেছি বলে বুঝে নিয়েছেন। এই যে হলো, এটা হলো লিগেসি, এটা দেখেন কত সুন্দর,
লিগেসির থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, ব্র্যান্ডের থ্রি পিস, ফ্রন্ট মিডলে সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, ওড়নাটা বিশাল বড় ওড়না, জামার সাথে ম্যাচিং কালার হবে।
একবার সুন্দর। এটার মধ্যে ছয়টা কালার আছে ভাই। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা পরে দাম ভাই। এটার মধ্যে আরেকটা অফার বলি না, ডিসকাউন্ট দিব এটার মধ্যে। এটা সাড়ে সাতশো টাকা রেট ছিল, আজকের জন্য সাড়ে আটশো টাকা রেট ছিল, আজকের জন্য আজকের জন্য সাতশো নব্বই টাকা, ষাট টাকা ডিসকাউন্ট।
সাতশো নব্বই টাকা,
সাড়ে আটশো ছিল, আজকের জন্য সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
তারপরে এই যে লিখেছি, আমি এখন যেটা বলবো সবাই লিখেছি, ক্যাটালগ আছে মাথায়, ক্যাটালগ করা জামা এগুলি, এগুলি ক্যাটালগ করা জামা, সুন্দর জামা। ব্যবসা, এগুলি ব্যবসা যারা ব্যবসা করতেছেন এগুলি যে কোনো ভাবে চোদ্দশো পনেরোশো টাকা বেশি লাগবে, যে কোনো ভাবে পাঁচশো টাকা লাগতে পারবে।
বাহ, অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স, লিগেসি ব্র্যান্ডের থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
দেখেন সুন্দর একেবারে।
আর এটা ওড়না, প্রত্যেকটা ওড়না ফ্রি সাইজের। আর কাপড়ের মানের কথা বলতে গেলে
আর ভাই লিখেছিল তুলনায় নয় না,
এগুলো আসলে ক্যামেরায় বোঝা না গেলেও আপনার সামনাসামনি হাতে ধরে দেখবেন, কারণ ক্যামেরায় আপনার কালার বুঝবেন, আর কাপড় আমরা হাত ধরে দেখলে বুঝি।
দাম মাত্র দাম মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা দিয়ে দিলাম।
আটশো বিশ টাকা,
এগুলি একবার যে কোনো ভাবে নিয়ে ব্যবসা করতে পারবো, বারোশো চোদ্দশো পনেরোশো এরকম বেচতে পারবো। একবার আমি বলছি এগুলি ব্যবসা হবে, ব্যবসায়িক জামা হয়ে এগুলি। এই যার একটা জামা দেখেন, এটা চলে গেছে। কি সুন্দর, একবার দেখবার
বাহ, যারা প্রিন্টের মধ্যে কাজ খোঁজেন তাদের জন্য এগুলো হচ্ছে আদর্শ কাজের গর্জিয়াস থ্রি পিস। কাজ কিন্তু ফ্রন্ট মিডলে করা, কিন্তু দেখতে অনেক ভালোই সুন্দর লাগে,
ভাই, ব্যাকপার্টটা দেখাবো একটু, দেখেন দেখেন দেখছেন, একবারে দেখেন দোপাট্টাটা কিরকম সুন্দর।
একদম কিং সাইজের। আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না,
এটার মধ্যে ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে। এটা যদি নেন তাহলে পড়বো একবারে আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা দিলাম।
আটশো তিরিশ টাকা।
তারপরে এই যেটা কি, হ্যাঁ বিবেকের সিকোয়েন্স বার করলাম ভাই, বিবেকের সিকোয়েন্স সুন্দর একটি ভাই। এটা এটা তো অনেকদিন ধরে নিতে আসেন, জানেনই সবাই, তবু দেখাই, না দেখাইলে তো বুঝবেন না, এক একবার এক একটা ডিজাইন আছে, তাই না? এই যে এটা নতুন বিবেকের, এটা হইলো এই যে মান্না, এটা হলো মান্না না, আমি হ্যাঁ এই যে মান্না, অরিজিনাল মান্না, Manna.
তো ভিউয়ার, যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে বিবেকের মান্নাত। এটা হচ্ছে Mannat three piece viewers, front মিডলে জিরো সিকোয়েন্সের সাথে চিকেন কারি কাজ হবে ডিজিটাল প্রিন্টের উপরে। তবে এটা জিরো সিকোয়েন্সের সাথে চিকেন কারি কাজটা একটু উল্টাইয়ে বোঝাই আপনাদেরকে, এই যে বোঝা যায় কত ভারী করে করা আছে।
হ্যাঁ বোঝাই। এটার মধ্যে ষাটটা ডিজাইন, প্রত্যেকটা ষাটটা করে কালার আছে।
হুম, নয়শো পঞ্চাশ টাকা।
এটার দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দোপাট্টাটা, দোপাট্টাটা আমি আগে বলি, দোপাট্টা দোপাট্টাটা আমি এক্সট্রা পয়সা দিয়া করি, ভালো করে করি।
তো ভিউয়ার্স, হ্যাঁ, ওড়না সুন্দর, সালোয়ার ভালো হলে সেই থ্রি পিস অবশ্যই ভালো।
তারপরে এই যে ভাই, এটা হইলো আপনার ইয়া বিবেকের, বিবেক বিবেকের সিকোয়েন্স, যেটা প্রথমে ওইটা বলে লাইছিলাম, যাও এই যে হলো বিবেকের সিকোয়েন্স, দেখেন লাক্স কালার,
বিবেকের সিকোয়েন্সের থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, লাক্স কালার না, হ্যাঁ, এই যে গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, তার উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, বিবেকের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের।
লাক্স কালার দেখছেন। আরে ভাই, এই যে ভাই, এগুলি এলাকায় নিয়ে,
আর এই যে ডলে সাজালে কত সুন্দর লাগে দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগে দেখতে।
এগুলি এলাকায় নিয়ে খুললে খুললে যায় না বলে পঞ্চাশ টাকা, আপনার পনেরোশো টাকা দিব, একবারে পনেরোশো টাকা বেচতে পারবেন এগুলি।
প্লাস চমৎকার একটা ওড়না,
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, বিবেকের সিকোয়েন্স আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
তারপরে যাই একটা চিকেন কারি কাজের মধ্যে, এই যে সালোয়ারও চিকেন কারির কাজ, এই যে দেখেন চিকেন কারি কাজ, অনেক চিকেন কারি কাজ বিচারা, চিকেন কারি কাজ দুই একটা মাল দেখাই, দেখাই শেষ করে দিই। এই যে দেখেন চিকেন কারি কাজের মধ্যে দেখেন গলাটা, হ্যাঁ আমি দেখাইতেছি, এই যে সালোয়ারটা, এই যে সালোয়ার
হুম, সালোয়ারের মধ্যে গর্জিয়াস করে সালোয়ার বোরিং এর কাজ, সালোয়ারের কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ, জামার ফ্রন্টে দেখার মতো গর্জিয়াস কাজ, প্লাস নিচের প্যানেলে যে আমার হবে লেস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে করা।
বোরিং এর কাজ ভাই, এটার একটা, এটা বলার কিছু নাই, এটা এটা একবারে
প্লাস ওড়নাটা হবে সেই ওড়না, ওড়নার চতুর্পাশে যেটা হবে সেটা হচ্ছে পিকু করা।
ভাই, এটার মধ্যে এইটা কেউ কারো কাছে নাই, গাউসিয়া নাই, মাধবদী নাই, শেখেরচর নাই, এমনকি টাকাও নাই, শুধু আমি আছি।
প্রাইস কত?
দাম মাত্র এক হাজার বিশ টাকায় দিলাম, এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ।
এই যে আরেকটা কি কয় এটারে, আইসক্রিম, আইসক্রিম খেলে যেরকম ঠান্ডা লাগে, এইটা হলে ফ্যানও চালাই যেত না, এসিও চালানো লাগবে না। এটা এমনি শরীর ঠান্ডা লাগবে। এটা বলে আইস ice cream, ice cream ভাই, আইসক্রিম।
থ্রি পিসের নাম ice cream, three পিসের নাম আইসক্রিম।
এটা সাদা সালোয়ার হইব, এই যে বোরিং এর কাজ হইব, চিকেন কারির কাজ। ওই যে উন্নাটা দেখেন, উন্নাটাই লেস করা হইব, সেই একটা জামা।
অনেক সুন্দর আইসক্রিম থ্রি পিস, গলার কাজটা সুন্দর, আর এটা হচ্ছে সালোয়ারের কাজ, আর এটা ওড়না।
এটার মধ্যে ভাই কালার আছে ছয়টা কালার আছে, ডিজাইন আছে দুইটা, যে দশটা কালার আছে, দশটা কালার ডিজাইন হলো দুইটা। যে যেটা নেয়, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
হাজার পঞ্চাশ।
এইটা এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম মাত্র। এই যে একটা আরেকটা আইসক্রিম দেখাবো ভাই, এই যে আইসক্রিম, এইটা ওই যে সালোয়ার, এই যে চিকেন কারিটা সালোয়ারটা ঘরে দেয় নিচে বলতে দেখুন, এই যে ক্যাটালগটা আছে দেখেন, এই যে আইসক্রিম, সুন্দর একটা জামা, একবারে একবার মতো জামা,
তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন যে থ্রি পিসটা দেখানো হচ্ছে এটা হচ্ছে আইসক্রিমের আরেকটা কালেকশন।
আইসক্রিম
এই যে, তবে এগুলো কাজগুলো সুন্দর হয়, অনেক চমৎকার কাজ করা আছে।
একদম সুন্দর সুন্দর সুন্দর, একবার মতো। যারা নিতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, কারণ কালার ডিজাইন গুলি তো থাকে না সবসময়, পরে খালি অভিযোগ করেন।
এটা সালোয়ারের মতো কাজ, আর ওড়নার দুই পাশে পিকু করা।
দেখেন এই যে কত বড়, আমি তো ধরতে ইয়া করছি, কত বড় দেখেন, একবার আইসক্রিম।
হুম,
এই যে এটা রিয়াটা, এই যে সাদা সালোয়ার আছে, সালোয়ারের মধ্যে এই যে কাজ করা আছে, থাক থাক ক্যাটালগ আছে, সবকিছু আছে। এটার দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
একবার ভাই দেখেন, এই যে একটা মাল আছে, এটা হলো ওই যে কোনার মালটা হলুদ, এটার দাম আছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো ভাই লিখেছি এগুলি সব লিখেছি, সবগুলো তো আসল না, এটা ষাটটা আইটেম হইব। যারা নেন ভিডিও করে দেখবেন অথবা আসবেন দেখে নিবেন। আমার তো সবকিছু দেওয়া সম্ভব না ভাই, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি দেখানোর জন্য। ইনশাল্লাহ আসবেন দোকানে দেখে নিবেন, একবার নির্ভয়ে আসবেন, নির্ভয়ে মাল নিবেন। কোনো মাল যদি বিক্রিও না করতে পারেন অথবা খারাপ পড়ে, ছয় মাস পরে আমারে দিয়ে অন্য এক্সচেঞ্জ করে অন্যটা নিতে পারবেন, কিন্তু মেমোটা খালি সাথে রেখে।
ওকে, তো ভিউয়ার্স, মাল নিতে হলে ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
ঠিক আছে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।